আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা স্ক্রিন। প্রথমে সংবাদ শিরোনাম। world economic forum এ যোগ দিতে রাতে সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিনিয়োগ বৃদ্ধি ও বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে ফোরামে প্রথমবারের মতো আলোচনা হবে বাংলাদেশ নিয়ে। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু। ৫ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে তা কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় নির্বাচন কমিশন, বললেন সিইসি। বিতর্কের মুখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে সমালোচনামূলক প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত। সীমান্তে বিজিবির সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ব্যবহারের অনুমতি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শহীদ আসাদ দিবস আজ। যুগে যুগে আসাদের মতো দেশের জন্য আত্মত্যাগের ধারাবাহিকতায় আসে ২৪-এর মতো গণ অভ্যুত্থান। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার পতন ও তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর প্রতিশ্রুতি। এবং মালয়েশিয়ায় আইসিসি অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে ২ উইকেটে হেরেছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। world economic forum এ যোগ দিতে আজ রাতে ৪ দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আজাদ মজুমদার একথা বলেন। তিনি বলেন, সম্মেলনে অংশগ্রহণের পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন দেশের সরকার ও প্রধান রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধির সাথে বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়া সম্মেলনে বাংলাদেশ বিষয়ক একটি পৃথক ডায়ালগ অনুষ্ঠিত হবে, যেখানে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যবসায়ী নেতৃবৃন্দ ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইওরা যোগ দেবেন। ডায়ালগে বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানাবেন প্রধান উপদেষ্টা।
এই সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিগনিটারিজ আছেন যাদের সাথে উনি দেখা করবেন, দ্বিপাক্ষিক মিটিং করবেন। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলফ শুলস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের কিং ফিলিপস, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেন্ত্রোট্রান সিনাওয়াত্রা, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে উনি এখানে এবং বিজনেস লিডার তাদের সাথে মিটিং করবেন। এর মধ্যে আছেন শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, উনি দুবাইয়ের রুলার এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী, ওনার কন্যা, একই সাথে উনি chairperson Dubai Cultural Arts and Authority. European Central ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, তার সাথে মিটিং করবেন। ম্যাটার যে আপনি জানেন ফেসবুক যে কোম্পানিটা ওন করে তাদের যে গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট নিক ল্যাগ, তার সাথে মিটিং করবেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জেনারেল সেক্রেটারি তার সাথে মিটিং করবেন। পাশাপাশি WTO world trade organisation এর মহাপরিচালক, তার সাথেও এই সফরে মিটিং করবেন। আর পাশাপাশি এই সম্মেলনে আসলে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে একটা বাংলাদেশ বিষয়ক একটা সেপারেট ডায়ালগ হবে, যেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি বা ব্যবসায়িক নেতৃবৃন্দ, পাশাপাশি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের CEO যারা এখানে যোগ দিবেন। এই ডায়ালগটা, বাংলাদেশ ডায়ালগ যেটা, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা রেয়ার অপরচুনিটি। সাধারণত উন্নত দেশগুলোই এ ধরনের ফোরামে এই জাতীয় ডায়ালগ করার সুযোগ পায়। বাংলাদেশ ডাব্লিউ ইকোনমিক ফোরামে প্রথমবারের মতো এই ধরনের ডায়ালগে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আশা করে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি এবং ইন্টারন্যাশনাল বিজনেস লিডারদের কনফিডেন্স বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রতি এই ডায়ালগটা এবং সামগ্রিকভাবে এই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সফরটা, এটা আমাদের জন্য সহায়ক হবে।
আজ থেকে শুরু হলো ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি। আজ সাভারে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রধান অতিথির বক্তব্যে সিএসসি বলেন, নির্বাচনের নামে প্রহসন চান না তিনি। তিনি বলেন, ভয় ভীতিহীনভাবে যেদিন দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন সেদিনই মনে করবেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ৫ আগস্টের বিপ্লব যে সুযোগ এনে দিয়েছে সেটি কাজে লাগিয়ে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চায় কমিশন। অনুষ্ঠানে অন্যান্য নির্বাচন কমিশনাররা স্বচ্ছতা ও দৃঢ়তার সাথে তথ্য সংগ্রহকারীদের কাজ করার আহ্বান জানান। উল্লেখ্য, আজ থেকে শুরু হওয়া এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি চলবে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত।
বিতর্কের মুখে এবার অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমালোচনামূলক প্রতিবেদন প্রত্যাহার করে নিল ব্রিটিশ এমপিদের সংগঠন all party parliamentary group APPG on the Commonwealth. গত নভেম্বরে প্রকাশিত ওই প্রতিবেদনে অভিযোগ করা হয়, ইউনূস সরকার আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এতে আরও দাবি করা হয়, বর্তমানে দেশে কট্টর ইসলামপন্থীদের ক্ষমতায়ন হয়েছে। সম্প্রতি শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের পর বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক। তিনি সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, all party parliamentary group APPG on Commonwealth Yunus সরকার সম্পর্কে ভুল তথ্য প্রচার করেছে। তিনি এ প্রতিবেদনের অসামঞ্জস্যতা নিয়ে যুক্তরাজ্যের হাউস অব কমন্সে অভিযোগ করেছেন। এরপরেই এটি প্রত্যাহার করে তা পুনরায় পর্যালোচনার সিদ্ধান্ত নেয় এপিপিজি। The guardian বলছে, এপিপিজির ওই প্রতিবেদনটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে করা হয়েছে। এপিপিজির প্রতিবেদনটিতে নয়াদিল্লি ভিত্তিক think tank rights and risk analysis গ্রুপের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে করা হয় বলে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারপতি, পণ্ডিত আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে হত্যার মিথ্যা অভিযোগ এনেছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের অধীনে মানবাধিকার ও আইনের শাসন সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়। গত ৪ ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি এবং জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের বিষয়ে যুক্তরাজ্য সরকারকে সঠিক তথ্য প্রদানের জন্য বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের প্রতি আহ্বান জানান। উপদেষ্টা এপিপিজির প্রতিবেদনের মূল তথ্যের অনুপস্থিতির কথা তুলে ধরেন। এক্ষেত্রে তিনি ৫ আগস্টের আগে বহু ছাত্রের রাস্তায় গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার ঘটনা উল্লেখ না করার বিষয়টিও তুলে ধরেন। বিজিবি দেশের সীমান্ত এলাকায় মরণঘাতী অস্ত্রের পাশাপাশি টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করতে পারবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্তের কথা জানান। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দেশের সীমান্ত এলাকায় এখন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাহিনীর কাছে মরণঘাতী অস্ত্র থাকলেও সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস ব্যবহারের সুযোগ ছিল না। এখন থেকে বিজিবি এসব অস্ত্র ব্যবহার করতে পারবেন বলে জানান তিনি। পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাকে পরিবর্তন আনা হয়েছে জানিয়ে উপদেষ্টা শীঘ্রই নতুন লোগোর সাথে পুলিশ বাহিনীকে দেখা যাবে। তিনি পোশাক পরিবর্তনের পাশাপাশি মন ও মানসিকতারও পরিবর্তন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
এছাড়া দেশে 33,648 জন বিদেশি অবৈধভাবে বসবাস করছেন উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী 31 জানুয়ারির মধ্যেই দেশে অবৈধভাবে বসবাসরতদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বৈধ হতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এর আগে বাংলাদেশে অবৈধভাবে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বৈধতা অর্জনের সময়সীমা বেঁধে দিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শহীদ আসাদ দিবস আজ। 1969 সালের এদিনে ঢাকা মেডিকেল কলেজের সামনে পুলিশের গুলিতে শহীদ হন ছাত্রনেতা মোহাম্মদ আসাদুজ্জামান। তার এই আত্মত্যাগ তৎকালীন স্বৈরশাসন বিরোধী আন্দোলনকে বেগবান করে। পরবর্তীতে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয় পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের। বিশ্লেষকরা বলছেন, যুগে যুগে শহীদ আসাদের মতো ছাত্ররা দেশের গণতন্ত্র ও সুশাসনের জন্য জীবন দিয়ে গেছেন, যা 24-এর গণ অভ্যুত্থানেও পরিলক্ষিত হয়। রিপোর্ট খালিদ আহসানের।
1969 সালের 20 জানুয়ারি পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের সরকারের বিরুদ্ধে বাঙালি শিক্ষার্থীদের 11 দফা কর্মসূচির মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে জীবন দেন ছাত্রনেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী আসাদুজ্জামান। আসাদ শহীদ হওয়ার পর 3 দিনের শোক পালন শেষে ওই বছরের 24 জানুয়ারি শিক্ষার্থীরা 11 দফার দাবিতে আন্দোলনে নামেন। সর্বস্তরের মানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার নামে ঢাকাসহ পূর্ব বাংলার রাজপথে সংগঠিত হয় 69-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান। পতন ঘটে আইয়ুব খানের। আরেক স্বৈরশাসক ইয়াহিয়া খান ক্ষমতায় বসে সাধারণ নির্বাচনের ঘোষণা দেন। বিশ্লেষকরা বলছেন, গণতন্ত্র এবং সুশাসনের জন্য সবসময়ই স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে অকাতরে তরুণ শিক্ষার্থীরা প্রাণ দিয়েছেন।
1969 সালের যে অভ্যুত্থানটি ছিল সেটি ছিল মূলত গণতান্ত্রিক। আইয়ুবের স্বৈরাচারী 10 বছরের শাসনকে প্রত্যাখ্যান করে ছাত্র জনতা সেদিন গণ অভ্যুত্থান করেছিল, জনগণের লড়াই, জনগণের বিপ্লব করেছিল। তো অসম্ভব একটা সামঞ্জস্য, একটা যোগসূত্র আমরা লক্ষ্য করি 24 সালের আগস্ট বিপ্লবকে প্রত্যক্ষ করার মধ্য দিয়ে।
বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে যুগে যুগে শহীদ আসাদ, নূর হোসেন এবং শহীদ আবু সাইদের মতো তরুণরা স্বৈরাচার সরকারের পতনে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই ত্যাগ ও আদর্শ নতুন প্রজন্ম যুগ যুগ ধরে বয়ে নিবে, এমন প্রত্যাশা সবার। Khalida Hossain, BTV news.
এবার আন্তর্জাতিক সংবাদ।
আর কয়েক ঘন্টা পর ঘটতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতার পালাবদল। স্থানীয় সময় বেলা ১২টা আর বাংলাদেশ সময় রাত ১১টায় যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে ইতিমধ্যে তিনি ওয়াশিংটন পৌঁছেছেন। $২০০ মিলিয়ন ব্যয়ে এ শপথ অনুষ্ঠানের নিরাপত্তায় রাজধানীতে দায়িত্ব পালন করছেন ন্যাশনাল গার্ডের ৭,৮০০ সদস্য সহ ২৫,০০০ আইন প্রয়োগকারী সংস্থার সদস্য। এদিন নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও শপথ নেবেন। এর মাধ্যমে ট্রাম্প ভ্যান্সের নেতৃত্বাধীন নতুন মার্কিন প্রশাসনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের পাঠানো বিমান বাহিনীর একটি বিমানে করে ট্রাম্প ফ্লোরিডায় পাম বিচে অবস্থিত রিপাবলিকান ঘাঁটিতে যান। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী মেলানিয়া, মেয়ে ইভাঙ্কা এবং তার স্বামী জেরেড কুশনার। সেখান থেকে ট্রাম্প তার পরিবারের সদস্যদের নিয়ে ভার্জিনিয়ায় তার গলফ ক্লাবে যান। প্রায় ৫০০ অতিথির সংবর্ধনা এবং আতশবাজি প্রদর্শনের মধ্য দিয়ে ট্রাম্পের শপথ গ্রহণ উৎসব শুরু হয়। এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই তিনি রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশে সই করবেন। যদিও ঠিক কতগুলো আদেশে সই করবেন তা এখনও ঠিক করা হয়নি বলে জানান তিনি। তিনি যেসব নির্বাহী আদেশে সই করবেন তার অনেকটাই বাইডেন প্রশাসনের গৃহীত নীতি বাতিল করতে করা হবে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পতন ও তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি মধ্যপ্রাচ্য সংকট নিরসন, ইউক্রেন যুদ্ধ বন্ধ ও অন্যান্য সংকট নিরসনের প্রতিশ্রুতিও দেন। ৭৮ বছর বয়সী এই রিপাবলিকান নেতা প্রতিশ্রুতি দিয়েছেন তিনি হোয়াইট হাউসে ফিরে প্রথম দিন থেকেই দ্রুততার সঙ্গে কাজ শুরু করবেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি রোববার কার্যকর হয়েছে। এর ফলে দীর্ঘ ১৫ মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান হয়েছে। চুক্তির আওতায় প্রথম দিনে ইসরায়েলি ৩ নারী বন্দীকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। বিনিময়ে কারাগার থেকে ৯০ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত সবাই নারী ও শিশু। স্থানীয় সময় গতকাল বেলা ১১:১৫টায় অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। ইসরায়েল ও হামাসের মধ্যে এই চুক্তিতে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। এর আগে রোববার যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘণ্টা পরে হামাস রেড ক্রসের কাছে ৩ ইসরায়েলি বন্দীকে তুলে দেয়। পরে তাদের ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। হামাস বলছে, গাজা থেকে প্রতিজন বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ৩০ জন করে ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি সংবাদ সম্মেলনে বলেছেন, সাবেক জিম্মি রোমি গোনেন, এমিলি দামারি ও দোরন স্ট্রেনবির্চার এই মুহূর্তে নিরাপদ আছেন। তারা আমাদের কাছে আছেন, তারা বাড়ি ফিরছেন। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এরপর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ।
ইসরায়েলি হামলায় ৪৬,৮৯৯ জন ফিলিস্তিনি নিহত হন, আহত হয়েছেন অন্তত ১,১০,৭২৫ জন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। অপরদিকে হামাসের আক্রমণে ১,১৩৯ জন ইসরায়েলি নিহত হয়েছেন। হামাস ২০০ বন্দী করে নিয়ে আসে। চুক্তির প্রথম ধাপে হামাস ৩৩ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে, যার মধ্যে নারী, শিশু এবং ৫০ বছরের বেশি বয়সী পুরুষেরা অন্তর্ভুক্ত। অন্যদিকে ইসরায়েল প্রথম ধাপে কারাগারে আটক সমস্ত ফিলিস্তিনি নারী ও ১৯ বছরের কম বয়সী শিশুদের মুক্তি দেবে। বন্দীদের সংখ্যা ৯৯০ থেকে ১,৬৫০-এর মধ্যে হতে পারে। দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ায় সশস্ত্র বিদ্রোহীদের হামলায় ৮০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলের শান্তি আলোচনার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর বিদ্রোহী গোষ্ঠীর হামলার কারণে গত ৩ দিনে প্রাণহানির এই ঘটনা ঘটে। কলম্বিয়ার প্রতিরক্ষামন্ত্রী ইভান ভেলাসেকুয়েজ গতকাল রোববার বলেছেন, বিদ্রোহী ন্যাশনাল লিবারেশন আর্মির সঙ্গে শান্তি আলোচনার ব্যর্থ প্রচেষ্টার পর উত্তর পূর্ব কলম্বিয়ায় মাত্র ৩ দিনে ৮০ জনেরও বেশি লোক নিহত হয়েছেন বলে একজন কর্মকর্তা জানিয়েছেন। ELN গত বৃহস্পতিবার উত্তর পূর্ব ক্যাটাটুম্বো অঞ্চলে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর উপর আক্রমণ শুরু করে। ওই গোষ্ঠীটি এখন বিলুপ্ত সশস্ত্র গোষ্ঠী রেভলিউশনারি আর্মড ফোর্সেস অব কলম্বিয়ার সাবেক সদস্যদের নিয়ে গঠিত। ২০১৭ সালে ফার্ক নিরস্ত্র হওয়ার পর থেকে তারা লড়াই চালিয়ে আসছিল। আল জাজিরা বলছে, সংঘাতের মধ্যে বেসামরিক লোকেরা মাঝখানে আটকা পড়েন এবং রোববারের মধ্যে ৮০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে বলে জানিয়েছেন নর্তে দে সান্তাডার বিভাগের গভর্নর উইলিয়াম ভিলামিজার। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের অস্থায়ী একটি আটক কেন্দ্রে সামরিক জান্তা বাহিনীর বিমান হামলায় শিশুসহ অন্তত ২৮ জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও কমপক্ষে ২৫ জন। রাখাইনের জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এর বরাতে ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। এ রাজ্যটির নিয়ন্ত্রণের লক্ষ্যে দীর্ঘদিন ধরে জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে। গত বছর এই রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলের দখল নেয় আরাকান আর্মি। ইতোমধ্যে রাখাইনের রাজধানী সিত্তের সঙ্গে রাজ্যের অন্যান্য অঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলেছে ওই বিদ্রোহী গোষ্ঠী। মিয়ানমারে ২০২১ সালে সেনাবাহিনীর অভ্যুত্থানে দেশটির গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি নেতৃত্বাধীন বেসামরিক সরকারের পতন ঘটে। এরপর থেকে দেশজুড়ে জান্তা বিরোধী ব্যাপক সশস্ত্র বিদ্রোহের শুরু হয়। রক্তাক্ত এই বিদ্রোহের কেন্দ্রে রয়েছে রাখাইনের সংঘাত। বিবৃতিতে আরাকান আর্মি বলেছে, নিহতদের মধ্যে ৯ শিশু সহ রয়েছে। বিমান হামলায় নিহত বাকিরা নারী। টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা ছবিতে মাটিতে রাখা মৃতদেহের দীর্ঘ সারি দেখা গেছে। এ সময় আশেপাশে কয়েকজনকে শোকাহত অবস্থায় দেখা যায়।
আবারও দেশের খবর। চট্টগ্রামের তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই প্রতিপাদ্যে এক মত বিনিময় সভার আয়োজন করে আঞ্চলিক তথ্য অফিস। সকালে নগরীর দেওয়ানহাট সিটি কর্পোরেশন কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক মত বিনিময় সভা। আঞ্চলিক তথ্য অফিসের উপপ্রধান তথ্য অফিসার সাইদ হাসানের সভাপতিত্বে মত বিনিময় সভায় সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, কলেজের অধ্যক্ষ কামরুন নাহার বেগম, জেলা তথ্য অফিসের পরিচালক মীর হোসেন আহসানুল কবির সহ শিক্ষার্থী প্রতিনিধিরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, আজকের তরুণরাই আগামীর বাংলাদেশ গড়ার কারিগর। তারা ৫ই আগস্ট পরিবর্তন করেছে বাংলাদেশের প্রেক্ষাপট। আগামীতে মেধাভিত্তিক নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার আহ্বান জানান বক্তারা। এবারে খেলার খবর। এবার bpl এর খবর। bpl চট্টগ্রাম পর্বের দিনের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে শেষ ওভারে ৪ ও ছক্কায় নাটকীয় জয় পেয়েছে ঢাকা ক্যাপিটালস। ৬ রানের জয় নিয়ে মাঠে ছাড়ে ঢাকা। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামে ঢাকা। ইনিংসের শুরুতে তানজিদ হাসান তামিম দারুণ শুরু এনে দিলেও থিতু হয়ে বড় ইনিংস খেলতে ব্যর্থ হন। এরপর জেপি কোটেজ ও মোসাদ্দেক হোসেন সৈকত দ্রুত বিদায় নিলে ঢাকার স্কোর দাঁড়ায় ৩ উইকেটে ৬২ রান। সেই চাপ সামলে লিটন দাস ও থিসারা পেরেরার ব্যাটে ঘুরে দাঁড়ায় ঢাকা। এই জুটির ৮৫ রানে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেটে ১৯৬ রান সংগ্রহ করে ঢাকা। জবাবে ১৯৭ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে সিলেটের শুরুটা ছিল হতাশাজনক। ওপেনার জর্জ মানসি ৩ রান করে ফেরেন। ৩ নম্বরে নামা জাকির হাসানও মাত্র ৮ রানে আউট হন। এরপর রনি তালুকদার ও অ্যারন জোন্সের ৭২ রানের জুটি সিলেটকে কিছুটা পথ দেখালেও জয় পাওয়া সম্ভব হয়নি। রনি ৪৪ বলে ৬৮ রান করে আউট হন। এরপর জাকের আলী ও আরিফুল হক শেষ মুহূর্তে লড়াই জমালেও মুস্তাফিজের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে জয় তুলে নেয় ঢাকা।